فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দার্সে আমরা আলোচনা করেছিলাম যদি দুইটি জমির একাত্রিত হয়ে যায় তার মধ্যে কোনো একটি মারফু নয় এবং উভয় জমির মাঝে আরাফ আর আসফাল রয়েছে, মানে একটা উঁচু আর একটা নিচু, আর যেটা উঁচু সেটা মুকাদ্দামও রয়েছে। তাহলে এই ক্ষেত্রে দ্বিতীয় জমিরটাকে মুত্তাসিল মুনফাসিল উভয় সুরাত নিয়ে আসা জায়েজ। আর যদি কোনোটাও আরাফ না হয়, দুটাই বারাবার হয়, অথবা যদি আরাফটা মুকাদ্দাম না হয় তাহলে সেই ক্ষেত্রে মুনফাসিল হি নিয়ে আসতে হবে, ঠিক হ্যাঁ। তারপরে বললো কানার খাবারের জন্য যে জমির নিয়ে আসা হয় তাকে মুনফাসিল নিয়ে আসাটা উত্তম। কার? কানার খাবারের যেই জমির, মানে কানার খাবার বানাবো এমন কোনো যদি জমির নিয়ে আসি তাহলে মুনফাসিল নিয়ে আসাটা উত্তম, মুত্তাসিলও নিয়ে আসা যায়। তো আমরা এখানে বলেছিলাম মুবতাদার যদি খবর হয় তাহলে সেই ক্ষেত্রে মুনফাসিলই নিয়ে আসতে হবে, মুত্তাসিল নয়। এরপরে বলল যে আরবরা বেশি ব্যবহার করে লাউলা ইমতিনাইয়া আর আফাল মুকারাবা যে আসা আছে এর সাথে লাউলা ইমতিনার সাথে মুনফাসিল ইস্তেমাল করে, আর আফাল মুকারাবা আসার সাথে মুত্তাসিল, আবার মুনফাসিল বিপরীত বর্ণিত হয়েছে, মানে লাউলার সাথে মুত্তাসিল আবার আসার সাথেও মুত্তাসিল মানসুবের জমির। তো এই ক্ষেত্রে আমরা তাবিল করেছিলাম যে লাউলার সাথে যদি জমির চলে আসে মুত্তাসিল সেটা মাজরুরি হবে, আর আসার সাথে যদি আসে এটা মানসুবেরই হবে। তো কেউ বলছেন যে এটা তাবিল হবে মাজরুর মুত্তাসিল, যদি লাউলার সাথে আসে তাহলে মাজরুর হবে, কিন্তু হবে ফাইলেরই জমির। আর ইমাম সিবাই বলছেন যে এটা লাউলা তখন হরফে জার হবে, আর আসার সাথে যে জমির আছে মুত্তাসিল সেটা মানসুবেরই হবে। তবে ইমাম সিবাই বলছেন এটা আসা তখন লাআল্লাহর অর্থে হবে, আর লাআল্লাহর সাথে যে জমির আছে সেটা মানসুব মুত্তাসিলেরই জমির আছে, ঠিক হ্যাঁ। তারপরে বললো নুনে বেকায়া, যে ইয়া মুতাকাল্লিমের সাথে নুনে বেকায়া কোথায় কোথায় নিয়ে আসা ওয়াজিব, তো মাঝির মধ্যে ওয়াজিব লাজিম, আর মুজারের ওই সেগার মধ্যে যার মধ্যে নুনে রাবি নাই, আর যার মধ্যে নুনে রাবি রয়েছে অথবা ইন্না হরফে মুশাব্বাবিল তার আখাওয়াত এর মধ্যে নিয়ে আসাটাকে উত্তম, ঠিক হ্যাঁ, মুখতার। আর লাইতার মধ্যে নিয়ে আসাটা মুখতার উত্তম, বেশি উত্তম, আর লাআল্লাহর মধ্যে বিপরীত, বরঞ্চ না নিয়ে আসাটাই উত্তম। আজকে জমিরের আরো কিছু আলোচনা। ওয়াই তাওয়াসাতু বাইনাল মুবতাদাই ওয়াল খাবারে, ক্বাবলাল আওয়ামিল ওয়া বাদাহা, এটা সিগাত, এটা হলো ইতাওয়াসাতুর নায়েব ফাইল, ঠিক আছে? আর এটা হয়ে গেল মাফুলে ফি তাওয়াসাতু ফিল মাজহুলের। ক্বাবলাল আওয়ামিল বাদাহা, এটা মুবতাদা খবর থেকে কি হবে? হাল। এমত অবস্থায় আমেল প্রবেশ করার পরে হোক অথবা আগে হোক, মুবতাদা খাবার আমেলে মানবী, আবার কাবি কাবার আছে আমেলে লাফজি। মুবতাদা খাবার, মুবতাদা খাবার, আমেলে লাফজি আর আমেলে মানবী। তো মুবতাদা খবর যদি আমেলে মানবী হয় তাহলে সেক্ষেত্রে আমরা তারকিব করি মুবতাদা খাবার, কিন্তু তার উপরে যদি আমেলে লাফজি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে মুবতাদা খবর বলি না, তখন যে আমেল আছে তার ইসিম বানাই। যেমন ইন্না হরফে মুশাব্বা বিল ফিল, কার উপর প্রবেশ করে? মুবতাদার খবরের উপর না? তাহলে এই যে মুবতাদার জন্য এটা আমেলে লাফজি, কিন্তু তারকিবে আমরা তার মুবতাদা বলি না, কি বলি? ইন্নার ইসিম অথবা কানার ইসিম আর কানার খাবার। এটাই বলতেছে কবলা আমেল, আমেল প্রবেশ করার আগেই, তার মানে ওখানে আমেলে লাফজি, এন আমেল দ্বারা কি আমেলে লাফজি, কি বুঝতে পারলাম? আমেলে লাফজি আগে মানাটা, তারপরে হয়তো জাহির হবে যে নিয়ে আসা হয়। ইতাওয়াসাতু মানে মধ্যমে নিয়ে আসা হয়, কার? বাইনাল মুবতাদা ওয়াল খাবার, মুবতাদা এবং খবরের মাঝে কাকে নিয়ে আসা হয়? সেগাতু মারফুইন মুনফাসিলিন, একটা মারফু মুনফাসিলের সেগা মুতাবিকিন, যেই সেগাটা মুতাবিক হবে কার? লিব মুবতাদা, মুবতাদা অনুযায়ী। কথা কি বুঝা গেল? তার মানে কখনো কখনো একটা মুনফাসিলের জমির নিয়ে আসা হয় কোথায়? মুবতাদা এবং খবরের মাঝে। এটা বলছে দুই সুরাত, আমেল লাফজি থাকুক অথবা না থাকুক, মানে আমেল লাফজি প্রবেশ করার আগে, আমেল লাফজি প্রবেশ করার পরেও, অর্থাৎ কানা আর কি আছে হরফে মুশাব্বা বিল ফিল, আফালে মুকারবা, যেগুলো কিসের উপর প্রবেশ করে? মুবতাদা খবরের উপর না? তো বলতেছে এই সমস্ত সুরাতেই আমেলে প্রবেশ, লফজি প্রবেশ করুক অথবা না করুক, এই সেগা মুনফাসিল নিয়ে আসা হয়। ওয়াসাম্মা ফাসলান, আর তার অপর নাম কি? ফাসাল। কেন সে কি করে? লিতাফসিলা বাইনা কাউনিহি খাবারান ওয়া নাতান, ওই জমিটাই মানে ওই সেগাটায় ফাসেলটাই কি করে? খবর আর সিফাতের মধ্যে ফাসেলা করে। জাইদুন আল কায়েম। আচ্ছা এটা কখন, এটা শর্ত দেওয়া আছে যে যদি খবরটা কি হয়ে যায় মারেফা, মুবতাদা আর খাবার। তো বলতেছে মুবতাদা আর খাবারের মাঝে কি নিয়ে আসা হয়? একটা সেগা মারফু মুনফাসিলের জমির নিয়ে আসা হয়। কি অনুপাতে? মুবতাদা অনুপাতে। তো মুবতাদা কি মুফরাদ না? তার মানে কি নিয়ে আসতে পারবো? হুয়া। এই হুয়ার নাম হলো ফাসিলা। সে কি করে? ফাসিলা করে মানে আলাদা করে দেয় কার মাঝে? খবর এবং সিফাতের মাঝে। এটা যদি না আসে তাহলে ইলতেবাস, মারেফা কে বাদ মারেফা, তাহলে মাউসুফ সিফাতের একটা কি রয়েছে?
সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি আমি এখানে নিয়ে চলে আসি হুয়া, তাহলে সেই ক্ষেত্রে সম্ভাবনা কি হয়ে যাবে? খতম। তো সে ফাসলা করে দিল যে আসলে এটা সিফাত না, এটা কি খাবার। ঠিক আছে, ঠিক আছে, তো কথাই বুঝতে পারলাম। আচ্ছা, এখানে কি কবলাল আমেল না বাদাল আমেল? এখানে কোন আমেলের লাফজি আছে? তাহলে কবলাল আমেল, হ্যাঁ এমনটাও হতে পারে, ইন্না চলে এসছে, তাহলে এটা কি হয়ে যাবে? বাদাল আমেল, যে আমেল লাফজি হওয়ার পরে। ঠিক আছে, এটাই হলো কবলাল আমেল ও বাদাহা, সেটা আমেল প্রবেশ করার পূর্বে হোক অথবা আমেল প্রবেশ করার পরে হোক, দোনো সূরাতেই মুবতাদা এবং খবরের মাঝে একটা মুরফু মুনফাসিলের সেগা নিয়ে আসা হয়, যেন ওই সেগাটা কি করে খাবার আর সিফাতের মাঝে পার্থক্য করে দেয়। সমঝ মে আয়া? এটা কখন? যখন খাবারটা মারেফা হবে অথবা আফআলা মিন কাজে হবে, মানে ইসমে তাফজিল মিন সহকারে হবে। এই দুইটা সুরতে এক খাবার মারেফা, দ্বিতীয়ত খাবারটা হয় ইসমে তাফজিল মিন সহকারে। এই দুই সুরতে খাবার আর মুবতাদার খবরের মাঝে কি করা হয়? ফাসলার জন্য ওই জমিরকে নিয়ে আসা হয়। সমাজ মে আয়া? তাহলে এটা ফেলে মাজহুল, আর এটা তার কি হয়ে গেল? মাফুলে ফি ক্বাবলা আমেল, এটা মুবতাদা খবর থেকে কি করে দেবো? হাল। জরফ মুস্তার করে কি বানিয়ে দেবো? হাল। আর সিগা তো মারফু, এটা মুজাফ সিফা মুজাফ ইলা কি মাসুব, আর এটা হলো সিফা, সিফাতে সানি মুতাবিকান লিল মুতা, এটা হলো লিল মুবতাদা, এটা মুতাবিকের সাথে কি মুতাল্লিক, মুতাবিকান লিল মুবতাদা, এটা হলো মুতাল্লিক, ঠিক আছে? যে সিফাতে সানি সিফাতে আওয়াল, আর এটা হলো মাসুব, যে সিগা তোর কি হয়ে যাবে? মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ইতাওয়াসাতু কি হলো? নায়েবে ফাইল। সমাজ মে আয়া? যে ইউতাওয়াসাতু মধ্যখানে নিয়ে আসা হয় বাইনাল মুবতাদা ওয়াল খাবার, মুবতাদা এবং খবরের মাঝে। এমত অবস্থায় মুবতাদা খবরটা ক্বাবলাল আমেল, আমেল লফজি করার পূর্বে, মানে আমেল লফজির পূর্বে, ওয়া বাদা অথবা এবং আমেল লফজির পরে কি নিয়ে আসা হয়? সেগাতু মারফুন মুনফাসিল। একটা হলো কি মারফু মুনফাসিলের সেগা, মুতাবিকিন, এমন মারফু মুনফাসিলের সেগা যেটা মুতাবিক হবে লিল মুবতাদা, কার মুবতাদা, ওয়া ইউসাম্মা ফাসলান, আর এর নামকরণ কি করা হয়েছে? ফাসল। আদেফা ইউসাম্মা ফিল, তার মানে নাই ফাইল, আরে ফাসলান মাফুলে বিহি, জুমলা ফিল খবরে লি তাফসিলা, এটা মুতাআল্লিক আমি একসাথে করতে পারি যে কেন নিয়ে আসা হয় লি তাফসিলা, যেন ওই সেগাটা তাফসিলের মধ্যে হিয়া, ঠিক না, সেটা কে যাচ্ছে এই সেগার দিকে, যেন সেগাটা ফাসিলা করে দেয়, পার্থক্য করে দেয়, বাইনা কাউনিহি, যে সেটা হওয়ার মাঝে খাবারান ওয়া নাতান, খাবার এবং সিফাতের মধ্যে। সমাজ মে আয়া? তো মুজাফ, এটা মুজাফ ইলাই মাসদার মুজাফ, ঠিক আছে, এটা মুজাফ ইলাই, তার মানে ইসিম, এটা হলো তার খাবার, এটা হলো তার মাতুফ আলাই, না মাতুফ, সরি, ঠিক আছে, মাতুফ আলাই, এটা কি হলো তার মাতুফ, মাতুফ মাতুফ আলাই বলে এই যে কাউন মাসদার কি হলো খাবার, ঠিক আছে, বাইনা মুজাফির মুজাফিলে মুজাফ মুজাফিলে তাফসিলের কি হলো মাফুলে ফি, ঠিক আছে, লি তাফসিলা, তো লাম হরফ কি আছে এনে তাফসিলা ফিল হিয়া ফাইল না, আর এই মাফুলে ফি এটা লাম হরফে জার, লাম কাই, তো ওখানে কি আছে আন, সব খেয়ে ফেলেছি নাকি তার কি বের, তো হরফে মাউসুলের সিলা, মাউসুল সিলা লাম হরফে জারের মাজরুর, যার মাজরুর মুতাল্লিক ইউতাওয়াসসাতু, যে নিয়ে আসা হয় কেন লিতাফসিলা, যেন ওই সেগাটা পার্থক্য করে দেয় বাইনা কাউনি, সেটা কি হওয়ার মাঝে যে খাবারান ওয়া নাতান, খাবার এবং নাত। ওয়া শারতুহু, আর এর জন্য শর্ত হলো মুবতাদা এবং খবরের মাঝে ওই যে সেগাটা নিয়ে আসবা তার জন্য শর্ত হলো যে কোনো জায়গাতে নিয়ে আসা যাবে না। শর্ত মুবতাদা হয়ে গেল আইয়াকুন আল খাবার মারিফাতান আফালা মিন কাজা, এটা হলো তার কি খাবার, এই আও আফালা এই মারিফার উপরে কি আফ ফেলে নাকেস তার, এটা হলো তার ইসিম মারিফাতান খাবার, আর এটা হলো তারপরে আফ, ঠিক আছে। শর্ত হলো যে ইয়াকুন আল খাবার, খবরটা হবে মারিফাতান, এক নম্বর হলে মারিফা আও অথবা আফালা মিন কাজা, মানে এর দ্বারা উদ্দেশ্য হলো কি ইসমে তাবজিল মিন সহকারে, এই দুইটা। আচ্ছা এখানে তো বোঝা গেল যে খবর যদি মারিফা হয় তাহলে ইলতিবাস, আফালা মিন কাজাতে কি ফের রয়েছে? হুম, জাইদুন বা কানা জাইদুন, আচ্ছা দেখো জাইদুন আল আফজাল, কই হ্যাঁ উদাহরণ কি আছে কোথায়? এখানে এখানে দেওয়া আছে না হুয়া জাইদুন, আচ্ছা কানা দেওয়া আছে তো, কানা জাইদুন হুয়া আফদল মিন আমর। আচ্ছা এটা যদি নাও নিয়ে আসি তো ইলতিবাস কি হবে? ইলতিবাস হবে? এখানে নেই ইলতিবাস ছিল, এনে কেন? তো বলছে এটাকে মাহমুল করে দেওয়া হয়েছে ওর উপরে। ওই যে যেমন আল হাসান আল ওয়াজহি জায়েজ না জায়েজ না, ওটাকে ওর পরে মাহমুল করেছে কাকে? আদ-দারিব আর রজুলকে। আর রজুল জায়েজ কেন? হাসান আল ওয়াজহির উপর মাহমুল। কথা কি বুঝতে পারলাম? তো যেহেতু এটা জায়েজ আছে, মানে এটা অবশ্য করতে হবে না তো ইলতিবাস চলে আসছে, এটার উপরই মাহমুল করতেছে কাকে? আফাল মিন কাজা। কেন? বলছে এখানে যেহেতু মারেফা হয়ে গেছে, এরপর যেমন ভাবে আলিফ লাম আসতে পারে না, যেহেতু মারেফা হয়ে গেছে এরপর আবার আলিফ লাম আসবে, তো ইসমে তাবজিল যদি মিন সহকারে চলে আসে ওর পর আর আলিফ লাম আসে না, বুঝতে মনে হয় পারেনি। এখানে আল কায়েম চলে আসছে না, এরপর আর আলিফ লাম আসবে? তো অনুরূপ ভাবে ইসমে তাবজিল যদি মিন সহকারে ব্যবহার হয় তাহলে আলিফ লাম আর আসবে? যে কোনো একটা ইসমে তাবজিলের ব্যবহার তিনটা পদ্ধতি, তার মধ্যে যে কোনো একটা, তো এই মিন সহকারে ব্যবহার হয়ে গেছে, তার মানে এখানে আর আলিফ লাম আসবে না। তাই এই সূরাতটাকে মাহমুল করতেছে কার উপরে? এই সূরাতের উপরে। কথা কি বুঝতে পারলাম? তাহলে এখন মিসলু যেমন কানা যাইদুন হুয়া আফদালা মিন আমরিন। আচ্ছা এখানে কিন্তু মুসান্নিফ বলেছেন সিগাতু মারফুইন মুনফাসিলিন, জমির কিন্তু বলে নাই, কি বলেছে?
সেগা বলেছে। তার কারণ বোঝা গেল যে এই যে জমিটা নিয়ে আসলাম, এই জমিটার মধ্যে ইখতিলাফ, কেউ এটাকে ইসিম ধরে আর কেউ এটাকে হারফ ধরে। তাই মুসান্নিফ মধ্যখান থেকে বলছেন এটা কি সেগা। সেগা বললে হরফ সেগা, জমিরও সেগা, কে অসন্তুষ্ট হবে? বুঝতে পারেনি না ক্লাস থেকে বেরিয়ে গেছো? এই জন্য বলছে সেগা তো মারফে মুনফাসিল, মারফে মুনফাসিল একটা সেগা নিয়ে আসা হবে। তো এখানে তারকিব কি করবো? আচ্ছা, যারা বলছেন হরফ, তাহলে তারা তারকিবে এই জমিটাকে কিছুই ধরবে না, বলবে কি ফাসেলা, জমিরে ফাসেলা। জাইদুন বলবে কানার ইসিম আর আফদাল মিন আমরিন কানার খাবার। আর যারা এটাকে জমির ধরবে তারা এটা জায়েদের ইসিম বলবে, আর এটাকে আবার মুবতাদা, আর এটাকে তার খবর। পুরো জুমলা তখন কানার খবর। সমাজ মে আয়া আচ্ছি তারা। এইটা এখন এখানে আলোচনা আছে। লা মাউদিআ লাহু ইনদাল খালিল, লা মাউদিআ ইয়ানি লা মাহাল্লা লাহু, লা মাউদিআ মাউদিউন মানে স্থান না, তো লা মাহাল্লা লাহু, লা মাউদিআ লাহু মানে কি? লা মাহাল্লা লাহু মানে ওর ওই জমিনে, মানে ওই সেগার কোনো মাহাল নাই, মানে কোনো আর এরাবই নাই। তার মানে কি সে হরফ বা হরফে জারের কোনো এরাব আছে? ইন্না হরফে মুশাব্বা বিল ফিল যেটা আর এরাব আছে, ওই জন্য তো বলে লা মাহাল্লা লাহু মিনাল এরাব, মানে এরাবে এর কোনো ভূমিকাই নাই, এরাবের কোনো আর স্থানই নাই। তো অনুরূপভাবে ওই জমিটার ক্ষেত্রে বলছে লা মাউদিআ লাহু, তার কোনো স্থানই নাই, মানে লা মাহাল্লা লাহু। কার কাছে? ইনদাল খালিল, মানে হাজা ইনদাল খালিল, এটা কার মতে? খালিলের মতে। তাহলে এটা আলাদা জুমলা, আর হাদা ইনদাল খালিল এটা করে দিলাম আলাদা জুমলা। লাইন অফ জিন্স তার ইসিম, আর এটা তার কি হলো? খাবার, এটা হলো খাবার, আর এই হাজা হলো মুবতাদা মাহজুব। সমাজ মে আয়া? ওয়া বাদুল আরব মুবতাদা ইয়াজআলুহুল মুবতাদা মা বাদাহু খাবারহুম, এটা হলো খাবার, যে কিছু আরব ইয়াজআলুহু ওই জমিটাকে বানাই দেয় আল মুবতাদা, কি বানায়? মুবতাদা বানায়। ওয়া মা বাদাহু, এবং মুবতাদার পরে যা আছে খাবারুহু, তার কি বানাই দেয়? খাবার বানাই দেয়। আরবরা মুবতাদা খবর চিনে? হুম? আরবরা মুবতাদা খবর চিনে? আরবরা মুবতাদা খবর চিনে না? এ মুবতাদা খবর ফাইল মাফুল বিহি এলা কাদের পরিভাষা? না হোক বিদ্যার পরিভাষা, তারা এটা পরিভাষা ব্যবহার করে। আম কালাম যারা আম আরব বরা কি এই মুবতাদা খবর ফাইল ফেল চিনে? এই পরিভাষাটা কাদের? নাহুবিদদের, যারা বড় বড় নাহুবিদ তারাই পরিভাষাটাকে মুকাররার করেছেন, যে যার দ্বারা কাজ সংগঠিত হয় তাকে কি বলা হয়? ফাইল। তো এই জিনিসটা কি ওই সাধারণ আরবদের মধ্যে আছে? তারা ফাইল মুবতাদা এগুলো চিনে? এগুলো মুবতাদা খাবার এগুলো তো এক একটা কি পরিভাষা, বুঝতে মানে পারেনি? এগুলো তো পরিভাষা এক একটা। ইস্তেলা কাকে বলে? খাস কোন ফান্নে মাহের না।
হুম? তো কম্পিউটার পরিভাষা সাধারণ আমরা বুঝবো, সাধারণ আমরা কথা মনে হয় ঢোকেনি। তো বলতেছে মূলত এর দ্বারা উদ্দেশ্য হলো যে আরবরা এটাকে এমন স্টাইলে পড়ে যেন এটা মুবতাদা, মানে এটা নাহবিদদের নিকটে কি মুবতাদা হয়, অর্থাৎ হুয়ার পরের ইসিমটা মানে ওই জমির পরেরটা কি পড়ে তারা রফা দিয়ে পড়ে, মানে জাইদুন হুয়া আল কি পড়বে আল কায়েম, বা এখানে কি দিচ্ছে হুয়া, এখানে কি পড়বে আফদালু, মানে কিছু আরব এটা এমন ভাবে পড়ে হুয়ার পরবর্তীকে যে হুয়াটাকে কি বানা যায় মুবতাদা বানা যায়। এটা হলো ওদিকে ইঙ্গিত। না তো আরবরা কি আর মুবতাদা খবর ফাইল মাফুল চিনে? এটা তো এক একটা পরিভাষা, এটা তো পরে নাহবিদরা কি নিয়ে এসছেন, অস্তিত্বে নিয়ে আসছেন, ঠিক হ্যাঁ। তো ওই জন্য বলছে তো ইয়াজআলুহু, এই ভালো করে খেয়াল করো, ইয়াজআলুহু আল মুবতাদা, যে কিছু আরব ইয়াজআলুহু তাকে বানায় কি বানায় মুবতাদা, ওয়া মা বাদাহু আর তারপরটাকে বানায় কি খাবারহু, তার খাবার। এটা কার পর আত? এটা হলো এই যে ইয়াজআলুহু তাকে বানায়, তাকে বানায় এবং তার পরবর্তী, বুঝি না, তাকে বানায় মানে জমিটাকে ওই সেটাকে বানায় এবং অমাবাদাহু এবং তারপরেরটাকে বানায়, তাহলে কার পর আত হলো? এই হুয়ের উপরে আত হলো, জমিরে মারফু মানসুব মুত্তাসিল জমির উপর আত। সমাজ মে আয়া, ভালো করে খেয়াল করো না অর্থের দিকে, যে তাকে বানায় এবং তারপরেরটাকে বানায়, মানে ঠিক আছে না নাই? কি বানায়? মুবতাদা বানায়, আর তারপরের টাকা বানায় ইয়াজালহু কি বানায়? খাবার বানায়। এক হরফে বা আতফের মাধ্যমে একে এর পরে আর একে এর পরে, ঠিক আছে, ঠিক আছে। তো তাদের আমেল তো একটাই না, আমেল যদি একটা হয় মামুল ভিন্ন ভিন্ন। ইতিপূর্বে তো পড়ে আসলাম যে দুই মামুলের উপরে দুই মামুলকে কি করা যায়? আত করা যায়, যাদের আমেল একই। হ্যাঁ, ইখতিলাফ কোথায়? যদি দুইয়ের মামুলও ভিন্ন ভিন্ন হয়। তো এখানে এই যে হুইয়ের আমেল কেডা এজালো, মুবতাদার আমেল কেডা এজালো, তো এর উপর আত করছি একে, এর উপর আত করে দিয়েছি একে, কোন ইখতিলাফ? ঠিক আছে। তো তাকে বানায় দেয় মুবতাদা ওয়া বাদাহু, আর পরবর্তীটাকে তারা বানায় খাবারাহু, তার খাবার। ওয়া ইয়াতাকাদ্দামু, আর মুকাদ্দাম করেন ক্বাবলা জুমলাতিন। এটা হলো আরেকটা জুমলের শান আর জুমলের কিসসার আলোচনা চলে আসছে। ওয়া ইয়াতাকাদ্দামু মানে ওয়া ইয়াতাকাদ্দামু মানে মুকাদ্দাম হয় ক্বাবলাল জুমলাতে, কিসের পূর্বে? জুমলার পূর্বে। দামিরু গায়বুন, কিসের জমির? গায়েবের একটা জমির। জুমলার আগে একটা কিসের জমির নিয়ে আসা হয়? গায়েবের জমির নিয়ে আসা হয়। ওয়া ইউসাম্মা দামির শান আল কিসসা, তারকিব দেখালাম ফিল, এটা হলো তার মাফুলে ফি দমিরু গায়বুন মুরাক্কাব ইজাফি, তার কি হলো ফাইল। ইউসাম্মা দমির শান, এটা পুরো জুমলাটা এই দমিরুল গায়বের সিফাতে আউয়াল, আর ইউফাসসিরু বিল জুমলাতি বাদাহু সিফাতে কি করে দেব সানি, মানে এমন জমির গায়েব ইউসাম্মা দমির শান আল কিসসা, যার নামকরণ কি করা হয়েছে জমির শান আর কিসসা। আর দ্বিতীয় সিফাত কি যে ইউফাসসিরু বিল জুমলাতি বাদাহু, সে কি করে মানে তার তাফসীর করা, ইউফাসসির মানে তার তাফসীর করা হয় বিল জুমলাতি, এমন কি দ্বারা বিল জুমলাতি বাদাহু, তার পরবর্তী একটা জুমলা দ্বারা। এটা হলো কার ই চলছে জমিরে শান। তো জমিরে শান কাকে বলা হয়? যার পূর্বে কোনো মারজা নাই, লাফজান মানান কোনোভাবেই নাই।
যেটা আমরা ইতিপূর্বে বলছিলাম না হুকমান, যে তার জমির শানের যে মারজা হুকমান কি হয়ে গেছে, মুকাদ্দাম হয়ে আছে, সেটা কোন দিকে? মুতাকাল্লিমের জেহেনে, এই দিক থেকে। তো জমির শান বা জমির কিসসা মুজাক্কারের জন্য বলা হয় কি জমিরে শান, মুয়ান্নাসের জন্য বলা হয় জমিরে কিসসা, আর উহাকেই বলা হয় যার মারজা পূর্বে না লাফজান না মানান মুকাদ্দাম হয়েছে। ঠিক হে? তো দেখলাম ইয়াতাকাদ্দামু মুকাদ্দাম হয়ে থাকে কাবলা জুমলাতিন, মানে জুমলার পূর্বে জমির গায়িবিন, এটা জমিরুন গায়িবুন পড়া যেতে পারে, মাসুস সিফাত পড়া যেতে পারে, কিন্তু কিসের সুরতে আছে? ইজাফাতের সুরতে। জমির গায়িবুন এমন জমির গায়েব ইউসাম্মা জমির শান, যে জমির গায়েবের নামকরণ করা হয়েছে জমির শান, কি জমির শান ওয়াল কিসসা ইউফাসসিরুহা, আর সেই জমির শানের কি তাফসীর করা হয় বিল জুমলাতে, কিসের দ্বারা দেয়? জুমলা দ্বারা বাদাহু, যে জমিটা কোথায় এসেছে তারই পরে। সমাজ মে আয়া এ ফেল ফাইল না ফাইল, এর ভিতরে জমির শান মুরাক্কাব যাবে কি হলো তার মাফুলে বিহি এল কিসসা কারনা এই শানের উপরেই আফ, ঠিক है? ফেল না ফাইল বিল জুমলাতে তার মুতাল্লিক বাদাহু তার মাফুলে ফি, ঠিক है? ঢুকিনি মনে হয়। জমির শানের ব্যাপারে ভাই জেনে রাখো, জমির শান বা জমির হক কিসসা এটা সর্বদাই মুফরাদ গায়েবের জমির হবে। কার? মুফরাদ গায়েব, তার মানে মুজাক্কারের জন্য শুধুমাত্র হুয়া, মুয়ান্নাসের জন্য শুধুমাত্র হিয়া, না মুখাতাবের আসবে না মুতাকাল্লিমের আসবে। বুঝি নাই মনে হয়। জমির শান জমির কিসসা শুধুমাত্র কোনটা আসবে? মুফরাদ গায়েবের থেকে, মুফরাদ গায়েবের থেকে। মুজাক্কারের জন্য মুজাক্কারেরটা আর মুয়ান্নাসের জন্য সমাজ মে আয়া। আচ্ছা, তারপরে এই জমির শান বা জমির কিসসার পরে শুধুমাত্র জুমলা খাবারই আসবে, সেটা হোক ফেলি অথবা ইসমিয়ে। জমিরে নাকি বলে খাবার ইনশাইয়া জুমলা আসবে না, অথবা মুফরাদও আসবে না। কি বুঝলাম? জমিরে শান কিসার পরে সর্বদা জুমলা খাবারিয়া, তাতে সেটা হোক জুমলা ইসমিয়া অথবা ফেলিয়া। জমিরে শান বা কিসার পরে জুমলা ইনশাইয়াও আসবে না, আবার মুফরাদও আসবে না। তাহলে জমির শানের ব্যাপারে দুইটা জিনিস জানলাম। এক, জমির শান বা কিসসা শুধুমাত্র মুফরাদ গায়েবের জমির হয়ে থাকবে। দুই নাম্বার, তারপরে সর্বদা জুমলা খাবারিয়া, তাতে হোক জুমলা ইসমি অথবা জুমলা ফেলিয়া। আচ্ছি তারা বাইট গিয়া ওয়ায়াকুনু মুনফাসিলান, বলতেছে জমির শান বা কিসসাটা কি হয়ে থাকে? মুনফাসিল মুত্তাসিল। এমত অবস্থায় মুস্তাতির হতে বাড়ি যেতে পারে। এটা হলে মুস্তাতির মুত্তাসিল থেকে কি করে দিলাম? হাল করে দিলাম। ফেলনা কেস তার কি হলো খাবার, এটা হলো তারপরেই আত। আর মুস্তাতির বারিজান এটা কি করে দিলাম? মুত্তাসিলের হাল। আলা হাসবিল আমেল, এটা ইয়াকুনু ফেলনা কেসের মুতাল্লিক করে দিলাম। এই জমির শান বা কিসসাটা মুনফাসিল হতে পারে, মুত্তাসিল হতে পারে। এমত অবস্থায় মুস্তাতির বারিজ, মুত্তাসিল মুস্তাতির মানে ভিতরেই আছে, আর বারিজ মানে দেখা যায় লাফজান। কথা কি বুঝে? তাহলে জমির শান বা কিসসাটা মুনফাসিল বাইরেও থাকতে পারে, মুত্তাসিল অথবা তার আমেলের সাথে মিলেও থাকতে পারে। তো এমত অবস্থায় সেটা মুস্তাতিরও হতে পারে, আবার বারিজও হতে পারে। আলা হাসবিল আমিল কি অনুপাতে হতে পারে? আমেল অনুপাতে, মানে তার মধ্যে যে আমেল আসবে সে অনুপাতে মুস্তাতির বারিজ মুনফাসিল মুনফাসিল সবই হতে পারে। এখন জমির শান বা কিসসার আমেল যদি আমেলে মানিবে হয় তাহলে মুত্তাসিল না মুনফাসিল?
জমির শান বা কেসার আমেল আমেল মানবী, তাহলে কি আসবে? মুনফাসিল। আর যদি আমেল লাফজি হয়ে যায় তার মানে মুত্তাসিল। এখন মুত্তাসিল হলে বারেজ হতে পারে, মুস্তাতিরও হতে পারে। সামনে তার উদাহরণ চলে আসছে, দেখো। না যেমন হুয়া জাইদুন কাইমুন, মারজা আগে আছে কিছু, তার মানে পাক্কা এটা জমির শান। এর তাফসীর কি করছে? জাইদুন কাইমুন। ব্যাপার হলো জায়েদ দণ্ডমান, হুয়া জাইদুন কাইমুন মানে ব্যাপার হলো যে জায়েদ দণ্ডমান, বা শান বলে না, শান বা কিসা, ঠিক আছে? তো এটা জমি এর কি মুনফাসিল, কোন সূরাত? মুনফাসিল। কানা জাইদুন কাইমুন কি পড়ছি? এটা আবার কেমন করে? আসল क्या होना चाहिए? কানা জাইদুন কাইমান, কিন্তু পড়ছি কি কানা জাইদুন কাইমুন, পড়াও যায়। তখন কি মানতে হবে? কানার ভিতরে হুয়া তার ইসিম হয়ে যাবে, যেটা জমির শান, আর পরবর্তী জুমলা তার কি হবে? খাবার। তাহলে জাইদুন কাইমুনই তো হবে। তাহলে কেউ যদি কানা জাইদুন কাইমুন পড়ে ঠিক है, ঠিক है, আর কেউ যদি কানা জাইদুন কাইমান পড়ে তব भी ঠিক है, कोई ইশকাল है? হ্যাঁ। আচ্ছা, তাহলে এর মধ্যে হুয়া জমির শান মুত্তাসিল না মুনফাসিল? মুস্তাতির না বারেজ? মুস্তাতির, ठीक है। तरकीब जैसा वैसे ही, काना फेले नाकिस उसके अंदर हुआ उसका इस्म, जायदुन मुब्तदा कायमुन तार खबर, जुमला इसमें खबरिया काना फेले नाकिसेर खबर, ठीक है। তো কানা জাইদুন কায়মান। আর যদি ডাইরেক্ট পড়ি কানা জাইদুন কাইমান, তাহলে জাইদ তার ইসিম কায়মান তার খবর, নো জমিরেশন, ঠিক है। কানা জাইদান কেন? জাইদান কেন? হ্যাঁ, তো জুমলাটা, এই জুমলাটা কানার খবর, এটা জুমলা না, তো জুমলার উপরে এরাব আছে, তাহলে জাইদান কেন পড়লাম? হ্যাঁ? তো মাহাল্লান মানসুব, জাইদান কেন পড়লা? ঢুকিনি এখনো? হ্যাঁ। ওয়া ইন্নাহু জাইদুন কাইমুন, এটা কিসের উদাহরণ? জমিরে বারেজ। মুস্তাতির না মুনফাসিল? দেখো আগে মুত্তাসিল, তার আমেলের সাথে আছে না নাই? এবার জমিরে সান না বারে না বারেজ, বারেজ না মুস্তাতির? ইন্না হারফে মুসাব্বাব বিল ফিল তার ইসিম, জমিরে শান। জাইদুন মুবতাদা আর কাইমুন তার খবর, পুরো জুমলা এবার ইন্নার খবর সমাজ মে আয়া। তাহলে কেউ যদি পড়ে ইন্নাহু জাইদুন কাইমুন তবে ঠিক है, পুরো জুমলাটা ইন্নার খবর, ঠিক है।
এবার বলছে ওয়া হাসবুহু মানে জমির শানকে কি করা বা জমির কেসাকে হজব করা না করা। হ্যাঁ, জমির শান বা কেসাকে হজব করা যায় মানসুবের সূরাতে। কোন সূরাতে? মারফুর সূরাতে হজব করা যায় না। আমি যদি এই যে হুয়া জাইদুন কয়মন এখানে যদি হজব করে দিই, শান ফানকে বুঝতে পারবো কিছু? কিছু বুঝতে পারবো? তো মারফুর অবস্থা কি করা যাবে না? মারফুর অবস্থায় হজব করা যাবে না। হ্যাঁ, মানসুবের সূরাতে হজব হতে পারে, তবে জয়ীফুন। কি? মানসুবের সূরাতে জমিরের শানকে হজব করাটা কি জয়ীফ। এর এই জন্য বলছে এই হাসবুহু থেকে মানসুবানটা কি হয়ে গেল? হাল। যে হাসবুহু জমিরে শানকে হজব করা এমত অবস্থায় সেটা কি মানসুব, তার মানে মারফুর অবস্থায় হজব করা যাবে না। জয়ীফুন, তাহলে হাসবুহু মানসুবান, জমির শানকে নসবের অবস্থায় হজব করাটা কি জয়ীফ। ইল্লা, তবে জয়ীফ হবে না, মা আন্না, কিসকে সাথ? আন্না হরফে মুশাব্বাহ বিল ফিল সাথ। আমরা জানি হরফে মুশাব্বাহ বিল ফিল আন্না যেটা, সেটা যদি মুখাফফাফ হয়ে যায় সে তার ইসিম সহকারে কি থাকে? গোপন থাকে। তাহলে হজব আছে না নাই? হজব আছে না? ওই জন্য যে তার সাথে জয়ীফ নয়। তো এই যে মা এন্না মাফুলে ফি হয়ে যাবে কার? জয়ীফুন সিফাতে সেগা, সিফাতে মুসাব্বার, জয়ীফুন সিফাতে মুসাব্বা, তার মধ্যে হুয়া ফাইল। আর এই মা ইল্লা হরফে ইস্তিসনা, মা মুসাব আন্না মুরাদুল্লাহ মুজাফিলাই মুজাফ মুজাফিলে মিলে মুস্তাসনা মুফারাক মাফুলে ফিকার জয়ীফুন সিফাতে মুসাব্বার। এবার দেখো অর্থ, যে জমির শানকে নসবের অবস্থায় হজব করা জায়েজ, তবে মা আন্না, আন্নার সাথ বাদ দিয়ে, তার মানে আন্নার সাথে জমির শানকে হজব করা জয়ীফ নয় বরঞ্চ সহি। ঢুকিনি মনে হয়, এটা ইস্তিসনা হলো না এখান থেকে। জমির শান যখন নসবের অবস্থায় তাকে হজব করাটা জয়ীফ, তবে আন্না ব্যতীত, মানে আন্নার সহিত ব্যতীত, অর্থাৎ জমির শান যখন আন্নার সাথে থাকবে এই সুরতে তাকে হজব করা জয়ীফ নয় বরঞ্চ সহি। সমাজ মে আয়া কায়দা বুঝতে পারেনি মনে হয়? কে কে ক্লাসে নাই আছো? বডি পড়ে আছে মন নাই। ইজা খুফিফাত, যখন সে কি হয়ে যাবে? কেডা কেডা? এই যে আন্না, তার মানে হাজা ইজা খুফিফাত, এটা তখন যখন সে কি হবে? তাখফিফ হবে। তা আন্না যদি হালকা হয়ে যায়, আন্না যদি মুখাফফাফ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে তার ইসিম সহকারে সে মুকাদ্দার থাকে না, যে তার মধ্যেই তার কি আছে। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল, এখানে আছে কি আন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক আছে।
এই যে ওখানে আখির দাহুম সামনে আছে, তো এখানে মূলত হুররিকা হুররাকা বিল কাসর দেওয়া আছে, মূলত এটা আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা। এই আলহামদুলিল্লাহ আন্নারে কি খবর, আর ইসিম কোথায় বলছে উসকে আন্দার মাজুব, ঠিক আছে? তার মানে আন্নার সাথে জমিরের শানকে হজব করাটা জয়ীফ নয়, বরঞ্চ সহি।